মজার মজার পাঁচটা ধাঁধার প্রশ্ন করব। পাঁচ সেকেন্ড টাইম থাকবে। পাঁচ সেকেন্ডের মধ্যে যারা যারা উত্তর দিতে পারবে তারা অবশ্যই কমেন্টে জানাবে। পাঁচ সেকেন্ড পরে আমি উত্তরটা বলে দেবো। তো চলো তার আগে তোমাদের সাথে একটু পরিচয়টা সেরে নিই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আমি ছন্দা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তো চলো এবার আর বেশি কথা না বাড়িয়ে ধাঁধার প্রশ্নে যাওয়া যাক। তো আজকের প্রথম ধাঁধা হচ্ছে, একটা ট্রাক ড্রাইভার ওয়ান ওয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল ট্রাফিক সিগন্যাল না মেনে, কিন্তু ট্রাফিক পুলিশ ট্রাক ড্রাইভারকে কিচ্ছু বললো না কেন? যদি উত্তরটা পারো তাহলে অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু আমি পাঁচ সেকেন্ড তোমাদের টাইম দিচ্ছি, পাঁচ সেকেন্ড পরে তোমাদের উত্তরটা বলে দেবো। তো বন্ধুরা, পাঁচ সেকেন্ড পরে তোমাদের কাছে ফিরে আসলাম। তো সঠিক উত্তরটা হবে যে ট্রাক ড্রাইভার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, ট্রাকটা চালাচ্ছিলেন না, সেই কারণে। বন্ধুরা, এবার আজকের দ্বিতীয় ধাঁধাটা তোমাদের বলছি। তো দ্বিতীয় ধাঁধাটা হলো, পাঁচ অক্ষরের কোন শব্দ থেকে তিনটে অক্ষর কেটে নিলে ওই পাঁচই থাকে? যদি উত্তরটা পারো তাহলে কমেন্টে জানিও। পাঁচ সেকেন্ড পরে আমি তোমাদের উত্তরটা বলে দিচ্ছি। তো এই ধাঁধার উত্তরটা হবে five, F I V E five, F I V E five থেকে এফ আই আর ইটা কেটে নিলে রোমান হরফের ভিটা শুধু পড়ে থাকে, সেই ভিটাকে আমরা রোমান হরফে পাঁচ বলে থাকি। তো বন্ধুরা, আজকে তিন নম্বর ধাঁধাতে আসি। তিন নম্বর ধাঁধাটা হলো যে ভারতের মধ্যে আছে কোন সে প্রদেশ, পেট তার কেটে দিলে খেতে লাগে বেশ। যদি উত্তরটা পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাও, আর না পারলে আমি পাঁচ সেকেন্ড পরে উত্তরটা দিয়ে দিই। তো তিন নম্বর প্রশ্নের উত্তরটা হলো আসাম। আসাম, আসামের শটা কেটে দিলে আম হয়। এবার আমি চার নম্বর ধাঁধাটা বলছি। চার নম্বর ধাঁধাটা হলো, দুই অক্ষরে নাম আমার পৃথিবীতে ঢাকি, শেষের অক্ষর কেটে দিলে সেই নামে ডাকি। বলো তো বন্ধুরা উত্তরটা কী হবে? পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হলো, পাঁচ সেকেন্ডের মধ্যে কারা কারা উত্তরটা পেরেছো অবশ্যই কম। তো চার নম্বর ধাঁধার উত্তরটা হলো কাক। কাকের কটা কেটে দিলে কা করে কাক ডাকে, কা কা করে। এইবার আমি বলবো পাঁচ নম্বর ধাঁধা, মানে আজকের শেষ ধাঁধা। তো আজকের শেষ ধাঁধাটা হলো, তিন অক্ষরের নাম আমার চুলের প্রিয় সাথী, মাঝের অক্ষর বাদ দিলে খেতে ভারী মিষ্টি। বলো তো বন্ধুরা উত্তরটা কী হবে? উত্তরটা না পারলে আমি পাঁচ সেকেন্ড পরে তোমাদের উত্তরটা দিয়ে দেবো। তো পাঁচ নম্বর ধাঁধার উত্তরটা হলো চিরুনি। চিরুনির রহস্যটা কেটে দিলে চিনি, চিনি খেতে মিষ্টি। তো বন্ধুরা, তোমাদের ধাঁধার উত্তরগুলো কেমন লাগলো, ধাঁধাগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে থেকো এবং নতুন নতুন ধাঁধার ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতো এটুকুই। এবার নেক্সট দিন নতুন নতুন ধাঁধার ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রেখো। আজকের মতো টাটা, বাই।